এই ঘটনাতে কি কোনো পার্টিগত বিষয় আছে?
পার্টিগত বিষয় বলতে ও সামনে আগের পঞ্চায়েত থেকে ও আইএসএফ করে, ওই ভাইপো জুলফিকার মোল্লা।
কে? আচ্ছা।
আর জমাত মোল্লা টিএমসি করে, উনি আমি মেম্বার, উনি বুথ সভাপতি।
হুম।
এই মানে ওই উনি ওই রাগটা ওনাদের দুজনের মধ্যে চলছে, রাগারাগিটা আছে।
আচ্ছা আচ্ছা।
ও আইএসএফ, ইনি টিএমসি, কাকা ভাইপো।
আচ্ছা।
এবার ইনি যা করে ও মেনে নেন, এইভাবে করে চলছে। অনেক অনেক বহুতবার হয়েছে এমনি ঝামেলা।
হুম।
আমি গিয়ে মাঝে মাঝে বুঝে এ করে আসি।
আর মানে আজকে কি একাই ছিলেন জামাত মোল্লা বাড়ি?
আজকের ইনি রাত্রে একা ছিলেন, এনার মেয়ে একটা ওই নার্সিংহোমে ভর্তি আছে, বাড়িতে কেউ নেই।
হুম।
উনি দুটো নাতি আর নাতনিকে নিয়ে বাড়িতে ছিলেন, আর সেই সুযোগটা পেয়েছে আজকের ফাঁকা, তাই ওই মেরে পেরিয়ে গেছে।
আর সেই সুযোগে মেরেছে।
মারার চেষ্টা করেছে একবার। আর আজকের আমার দিদি বাড়িতে থাকে, দিদি বাড়িতে নেই, দিদি নার্সিংহোমে ভর্তি হয়েছে, ওর শরীর খারাপ। এবার বাড়িতে ছিল থেকে ওখানে এবারে ও রাত্রিবেলা গিয়ে মদ খেয়ে গিয়ে গালাগালি করছে। এবার এক কথা দু কথা এসে আমার বাবা ধরে মেরেছে। এবার আমার ওখান থেকে ফোন করেছে, আমার বাড়ি ইট খোলার মোড়ে।
মানে ভাইপোরা মদ খেয়ে গালাগাল করছিল?
একটাই ভাইপো ছিল, ওর বোনাই ছিল, ওর বোন ছিল, আর ওর বোনার ভাইপোরা ছিল, জামাইবাবু।
মানে মদ খাচ্ছিল কে ভাইপো?
ওরা মদ বাইরে থেকে খেয়ে গিয়ে ঘরে গিয়ে গালাগালি করছিল, করে এবার বাড়িতে আমার বাবা গিয়ে বাড়ি গিয়ে মেরেছে।
ওনাকে গালাগাল করছিল?